আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
লাগান, প্রাণ বাঁচান, গাছ লাগান।
এই কোথায় যাচ্ছ তোমরা এই গাছ নিয়ে?
দেখছো না পৃথিবীটা কেমন দূষিত হয়ে যাচ্ছে, তাই গাছ লাগিয়ে সবাইকে সচেতন করতে যাচ্ছি যাতে অক্সিজেনের আর অভাব না পড়ে।
এইভাবে হবে না, আমি যা বলছি তাই করো। এই গাছ নিয়ে বাজারে চলে যাও, সেখানে গাছ রাখো আর বলো যে চারটে গাছ লাগালে এই এক বোতল মদ ফ্রি। দেখবা লোকের লাইন লেগে যাবে। আর এইভাবে যদি চলতে থাকে, আমি কথা দিচ্ছি, এক মাস কাজ করো, এই পৃথিবীটা দেখবে জঙ্গলে ভরে যাবে।